শি সেই রামি লোধে চপ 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 শুধু ভাবে রাতির হক সوتينপুতের মুন্ডু খাবে দিয়ে লঙ্কা যান রাখ সেই রামি মরা পেতে ছেলে দুই ভাই বেড়ায় হেসে খেলে সوتينপুতের সঙ্গে থাকে সকাল বেকাল রাখ এই রে holo ka রাখ খুশি রে holo ka তো তিন মরে জিথায় জিতি কুসুম ঘুমা গা ছ 落っこしてる。 পরদিন বেলা মিচির মিচির পাখা ফাঁকাটির ডাক শুরু হয়েছে সোনা ফট ফটফট করছে আকাশ বাঁশের বন হাওয়াই দোলে মাটি চষে চাসা। Oh, なるほ you <laughs> বাকি সেই রাক্ষসী রানী তখন লালকমল আর নীলকমল চলল দীপান্তরের মাঠ পেরিয়ে ব্যঙ্গমা ব্যঙ্গমের পিঠে চড়ে সেই রাক্ষসীর দেশে নীল কমল নাতি তোমার হইল নাতি তো তোমার

যতি হবে না পাতাল গুহার সিঁশি ঢিংহিতে আছে এক কোটা তাপতে আছে টোন মার প্রাণ ভমরা সেদিন নিশুতি রাত নামলো যে রাক্ষসের তরিকে কিউ কথা উনি নীল এলো সেই ভিখির পারে চুপি সারি এক ডুবে তুলে আনলো পাতাল কুরির কৌট কৌটো খুলতেই বেরিয়ে পড়লো দুই ভোমরা ফমরি রাক্ষসদের জীবন কাঠি মরণ কাঠি তখন তারা খুশির পালে রাখ পালে রাক্ষস খা খা একটা রাক্ষস আর বেঁচে রইলো না তখন ব্যাঙ্গমা ব্যাঙ্গমির পিঠে চড়ে লাল কমল আর নীল কমল এলো বীরের মতো তাদের রাজ্যে ফিরে তখন রাজ্যে পড়ে গেল হুলস্থুল কোন দেশের দুই রাজার কুমার